শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম দয়ালু এবং সর্বশক্তিমান। আমি এডভোকেট আকতারুল ইসলাম জিননাহ্। এই পর্বে আপনাদের সাথে আইনের টুকিটাকি বিষয় নিয়ে আমি আলোচনা করি। আজকের বিষয়, যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে জাল দলিল। যখন একটা সম্পত্তি কিনবেন বা জমি কিনবেন তখন সে দলিল জাল কিনা সেটা আপনি কিভাবে নিজে নিজে সেটা বুঝতে পারবেন। কারণ একটা জমি যখন প্রথমেই মানুষ অনেকে আছে ভুল করে, শুরুতেই ভুল করে ফেলে যে ওই জমির কাগজপত্র ঠিক আছে কিনা। কাগজপত্র ঠিক না থাকলে যদি একটা জমি কিনে, সেই জমিটা পরবর্তীতে দেখা যায় একটা পরিবারকে ধ্বংস করে দেয়। কারণ হলো সে জমি হারায়, তারপরে মামলা মোকদ্দমা, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সবকিছু মিলায় একেবারে ম্যাসাকার হয়ে যায় একটা ফ্যামিলি। কাজেই একটা জায়গা কেনার আগে আপনারা আপনারা যারা লেখাপড়া জানেন, যারা শিক্ষিত, তার আগে নিজে বোঝার চেষ্টা করবেন। অনেকে আছে একটা দলিল, কারণ যিনি বিক্রেতা তিনি আপনার কাছে কাগজ সরবরাহ করবে, তার মধ্যে দলিল হচ্ছে অন্যতম। দলিলটা আপনারা অনেকে আছে দলিলটা পেয়ে তারা কি করে, একজন লয়ারের কাছে দৌড় দেয়, বলে যে এইটা ঠিক আছে কিনা। একজন চেয়ারম্যানের কাছে দৌড় দেয়, আপনি একটু দেখে বলেন জমিটা ঠিক আছে কিনা। একজন মোড়লের কাছে, মাতাব্বরের কাছে দৌড় দেয়। কিন্তু একজন লয়ার, আইনজীবী বা একজন চেয়ারম্যান একটা দলিল দেখেই বুঝতে পারবে না যে ওই জায়গাটা ঠিক আছে কি না। কাজে আমি আপনাদের কাছে পরামর্শ দিব, আপনাদেরকে পরামর্শ দিব এই যে আপনারা আগে নিজে বুঝবেন। দেখবেন যে দলিলটা পড়লে আপনারা নিজে নিজে বোঝার চেষ্টা করবেন এবং আমি যে পর্যায়গুলি বলছি সেই পর্যায়গুলি যদি আপনারা একটু অনুসরণ করেন তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে এই জায়গার মধ্যে ঝামেলা আছে অথবা এই জায়গাটা ঠিক আছে বা নিষ্কণ্টক একটা জায়গা। আপনারা প্রথমে দলিলটা নিয়ে দেখবেন, দলিলের ডান পাশে, দলিলটা যখন আপনার সামনে ধরবেন দেখবেন যে আপনার ডানে, মানে দলিলের ডান পাশে থাকে সেটা একটা নাম্বার থাকে, সেটা হচ্ছে দলিলের নাম্বার। আর বাম পাশে যেটা থাকে সেটা একটা সিরিয়াল নাম্বার থাকে। তো প্রথমে এই নাম্বারটা দেখবেন, দলিলের ডান পাশে যে দলিলের নাম্বারটা সেটা দেখবেন এবং বাম পাশে যে সিরিয়াল নাম্বারটা থাকে সেটা দেখবেন। যদি দেখেন যে ওই সিরিয়াল নাম্বার থেকে দলিলের নাম্বার বেশি, তাহলে আপনি সন্দেহ করবেন যে দলিলটা জাল হলেও হতে পারে। তারপরে দলিলটা উল্টাবেন, উল্টানোর পরে দেখবেন যে ওখানে সিগনেচার আছে, সিগনেচারের মধ্যে একটা নাম্বার আছে।
যদি দেখেন ওই নাম্বারটা ওই নাম্বারটা দলিলের নাম্বার চেয়ে বেশি, তাহলে আপনি সন্দেহ করবেন যে এই দলিলটা জাল হতে পারে। পরবর্তী ধাপের কথা আমি বলি। পরবর্তীতে আপনি যাবেন যেখানে দলিলটা রেজিস্ট্রি হয়েছে, যেখানে দলিলটা রেজিস্ট্রি হয়েছে আপনি সেখানে যাবেন, সেখানে গিয়ে দলিলের নম্বরটা দিবেন। দলিলের নম্বরটাতে একটা ফর্মে, নিজেই একটা ফর্মে আপনারা একটা আবেদন করবেন ভলিউম দেখার জন্য। প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিসে ভলিউম আছে, প্রত্যেকটা দলিল, যতগুলি দলিল রেজিস্ট্রি হবে সে দলিলের ভলিউম ভলিউমে ওঠানো থাকবে। যদি আপনি ভলিউম একটা ফর্মে আপনারা আবেদন করবেন যে আমরা ভলিউম দেখতে চাই বা এটা চেক করতে চাই, তখন অনুমতি পেয়ে আপনারা ওই ভলিউম দেখবেন। যে ভলিউমে যদি দেখেন যে ওই দলিলের যে দাতা গ্রহীতা এদের নামের সাথে ভলিউমের নামের কোনো মিল নাই, তাহলে ধরে নেবেন ওই দলিল কোনো রেজিস্ট্রি হয়নি, মানে ওইটা একদম জাল। তাইলে আর আগানোর কোনো অবকাশ নাই। যদি এটা ভলিউমে না থাকে এই পর্যন্ত শেষ করে দেবেন, ওটা আর আগাবেন না। যদি দেখেন মিল আছে, হুম, দলিল রেজিস্ট্রি হয়েছে ধরে নেবেন। রেজিস্ট্রি হলেই যে ওটা সঠিক দলিল বা ওটা ওই জায়গাটা যে ওই ওই দলিলের বলে উনি মালিকানা পেয়েছে এটা না। তারপরেও কিছু জিনিস আপনারা দেখবেন, দলিলটা সাবকবলা নাকি দলিলটা হেবা দলিল না দান দলিল। হেবা বা দান সবাই সবাইকে করতে পারে না। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন বাবা ছেলেকে করতে পারে, স্বামী স্ত্রীকে করতে পারে, স্ত্রী স্বামীকে করতে পারে, ভাই বোনকে করতে পারে, কিন্তু একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীকে হেবা বা দান করতে পারে না। কাজে এগুলি আপনারা দেখবেন যে যদি হেবা বা দানের কোনো দলিল হয়ে থাকে তাহলে আপনারা একটু এলাকায় গিয়ে ওই এলাকায় গিয়ে একটু খবর নেবেন। খবর নিয়ে আপনারা দেখবেন যে এই দলিলটা দান হলে এটা কে দান করেছে, যে দাতা যে দান করেছে তার সাথে সম্পর্কটা ঠিক আছে কিনা, বা হেবা বা দান তার সাথে চলে কিনা। যদি দেখেন না এখানেও ঠিক আছে, যদি আবার যদি দেখেন সেটা ওয়ারিশ সূত্রে ওই দলিলের মালিক হয়েছে, তাহলে আপনারা সেই ওয়ারিশান সনদ চাবেন এবং এলাকার চেয়ারম্যান কমিশনার তাদের কাছে এটা যাচাই বাছাই করবেন যে ওয়ারিশান ঠিক আছে কিনা। যদি দেখেন যে না এটাও ঠিক আছে, তাহলে ধরে নেবেন যে মোটামুটি এটা একটা নিষ্কণ্টক। দ্বিতীয় ধাপে আপনি চলে যাবেন। দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপে আপনারা যেখানে পর্চা পাওয়া যায় অথবা আপনার কাছে জমির মালিক যে পর্চাগুলি দিয়েছেন সেগুলি একটু জাস্টিফাই করবেন। এটা জাস্টিফাই করার একটা নিয়ম আছে, ওদের নির্দিষ্ট ফি দিলে ওরা বলে দিবে যে এটা সঠিক পর্চা অথবা এটা ভুল পর্চা, নকল পর্চা, জাল পর্চা। তো তখন আপনি এই পর্চাগুলি মিলাবেন, C S, S A, R S, B S মিলাবেন যে এটা পর্যায়ক্রমে ঠিক আছে কিনা, একটা দাদার নামে, বাপের নামে অথবা যার কাছ থেকে কিনছে তার নামে, এই যে এই যে মিলটা, এটা নিজে নিজে বোঝার চেষ্টা করবেন। সমস্ত কিছু আপনারা যদি মিল পান এবং এই দলিল দাতা বা দলিল জমির মালিক বিক্রেতা যদি সেই জমির যদি দেখেন যে সেটা সে ভোগ দখলে আছে, আশেপাশে খবর নিয়ে যদি দেখেন দেখেন যে সে এই দলিল যেদিন থেকে কিনছে বা যেদিন থেকে ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে অথবা যে কোনো সূত্রে মালিক হয়েছে, সে সেই দিন থেকে সে নিষ্কণ্টকভাবে সেখানে দখলে আছে, তখন আপনারা এটা বুঝে নেবেন যে এটা নিশ্চিত যে এটা নিষ্কণ্টক একটা জায়গা। ওই জায়গাটা আপনারা তখন কিনতে পারবেন এবং যে দলিলটা আপনাকে সরবরাহ করা হয়েছে, বিক্রেতা সরবরাহ করেছে, আপনারা ধরে নেবেন যে ওই দলিলটা ঠিক আছে। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দৌড় দিয়ে একটা দলিল পেয়ে আইনজীবীর কাছে অথবা আপনারা একজন চেয়ারম্যানের কাছে বা একজন পাশের বাড়ির কাছে যাবেন না যে দলিলটা ঠিক আছে কিনা, উনি বলে দিল হ্যাঁ ঠিক আছে, আপনি জায়গাটা কিনে ফেললেন, পরে দেখা গেল যে এই যে ঝামেলাগুলি হয়ে গেছে, যে ভলিউমে ওইটা নাই। এক সময় এক সময় একজনের দলিল আরেকজনে, একজনের জায়গা আরেকজনে বিক্রি করতো, আইডি কার্ড ছিল না তখন, ন্যাশনাল আইডি কার্ড ছিল না, কোনো ছবি লাগতো না। রহিম রহিম সাজিয়ে আরেকজনকে রহিম সাজিয়ে দলিল রেজিস্ট্রি করে দিত। এরকম হাজার হাজার দলিল আছে যেগুলি নাকি রহিমকে করিম সাজিয়ে, করিমকে মদন সাজিয়ে রেজিস্ট্রি করে নিয়েছে বা রেজিস্ট্রি হয়েছে, দলিল আছে, জায়গা তার কোনো দখলে নাই। কাজেই আগে নিজে দেখেন, এই যে আমি যে পর্যায়গুলি বললাম, প্রথমে দলিলের নাম্বারগুলি মিলাবেন, তারপরে সেটা ভলিউমে দিবেন, তারপরে সেটা আপনারা নিজের ইনকোয়ারি করবেন, তারপরে সেটা যাবেন আপনার পর্চাগুলি, পর্চার ধারাবাহিকতা C S, R S, S A R S এবং বিএস, যে এলাকায় বিএস হয়েছে সেখানে এই ধারাবাহিকতাটা ঠিক আছে কিনা এবং তার তার এই বিক্রেতার নিষ্কণ্টক দখল আছে কিনা সেটা আপনারা পরীক্ষা করে তারপরে বুঝবেন যে এই দলিলটা সঠিক আছে। আজকে এই পর্যন্ত রাখি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে আপনার আপনারা কমেন্টস করবেন এবং আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি পরবর্তীতে আবার অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন জানাবেন, সে প্রশ্ন নিয়ে আশা করি অন্য ভিডিওতে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।